এগুলো আমার কাছে মানে স্বর্গীয় ব্যাপার, আলহামদুলিল্লাহ। মনে করছিলাম যে আজকে বৃষ্টি, মনে কষ্ট একটু কম হবে, না কষ্ট ঠিকই হচ্ছে। সম্ভব, বাট একটু কঠিন, পায়ের ব্যথা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ডান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আমি মোস্তাফিজুর রহমান মুয়াজ বলছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আমার নব্বই দিনের এক্সারসাইজ চ্যালেঞ্জের নয়তম দিন। তো আলহামদুলিল্লাহ আমি আজকেও গ্রামে আছি, ইনশাআল্লাহ আজকেই চলে যাব শহরে। সো গ্রামের আজকের আমার শেষ দিন। আলহামদুলিল্লাহ আজকে আমি গ্রামে দৌড়াচ্ছি, বৃষ্টি হচ্ছে, রাস্তাও ভেজা, গাছপালাও ভেজা, এখনও বৃষ্টি আমার গায়ে পড়ছে। আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। ইনশাআল্লাহ আজকে আমার পরিকল্পনা হচ্ছে যে রানিংয়ের পর আমি নদীতে সুইমিং করব ইনশাআল্লাহ। আপনাকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে রোদ নেই, রোদ থাকলে আসলে একটু কষ্ট হয় বেশি, আর রোদ না থাকলে সেই কষ্টটা হয় না। তো সেই সেই দিক থেকে আলহামদুলিল্লাহ আজকে বেটার লাগছে। আলহামদুলিল্লাহ আমার এক কিলোমিটার দৌড় ডান। ও খারাপ লাগছে আসলে, মনে করছিলাম যে আজকে বৃষ্টি, মনে কষ্ট একটু কম হবে, না কষ্ট ঠিকই হচ্ছে। আসলে আস্তে আস্তে ওই যে আমার হাঁপুনিটা আছে না, এটা কমে যাচ্ছে, হাঁপানিটা একটু কমে যাচ্ছে। কারণ আগে যে পরিমাণ হাঁপাইতাম সেই পরিমাণ হাঁপানি এখন আমি অনুভব করছি না আলহামদুলিল্লাহ। এটা খুব ভালো একটা পয়েন্ট। তো চলুন এখন এক কিলোমিটার হাঁটবো, তারপরে সুইমিং করবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমি হাঁটছি, হাঁটতে আমার খুব ভালো লাগে, কারণ ছোটোবেলায় আমি অনেক হেঁটেছি, এজন্য হাঁটতে আমার খারাপ লাগে না, আমি হাঁটতে পারি। আমি যেখানে লেখাপড়া করেছিলাম, যে মাদ্রাসায় ছিলাম ছোটোবেলা, সো সেই মাদ্রাসা থেকে আমাদের বাসা প্রায় তিন থেকে সাড়ে তিন কিলো এরকম। তো প্রায় প্রতিদিন না হলেও দুই একদিন পর পরেই দেখা যাচ্ছে যে আমাদেরকে সকাল নয়টায় ছুটি দিত। নয়টা থেকে আমাদের বারোটা পর্যন্ত খাওয়া এবং ঘুমের সময়। তো সেই সময়টাতে আমি বাসায় চলে আসতাম হেঁটে। সো হেঁটে চলে আসতাম, আবার হেঁটে যাইতাম, যার কারণে এই ছোটোবেলা থেকে হাঁটার অভ্যাসটা আছে, যার কারণে হাঁটতে কষ্ট লাগে না, ইজিলি হাঁটতে পারি। বাট দৌড়াতে গেলেই দেখা যাচ্ছে খুব বেশি হাঁপিয়ে যাই। অবশ্যই এটা আমার শরীরের কারণে, ছোটোবেলায় হয়তো এরকম ছিল না, বাট দীর্ঘদিন ধরে দেখা যাচ্ছে আমার শরীরে চর্বি জমার কারণে এখন এই প্রবলেম হচ্ছে, আমি সেটা বুঝি। সো এই আর কি, এটা আর একটা ভালো লাগা আলহামদুলিল্লাহ। আর যদি গ্রামের কথা বলি, গ্রামের সৌন্দর্যের বর্ণনা করে কখনো শেষ করা যাবে না যে গ্রাম আসলে এতটাই সুন্দর আলহামদুলিল্লাহ। ব্যক্তিগতভাবে আমার কাছে লাগে, কারণ নীরবতা, শুনশান নীরবতা, সবুজ গাছপালা, এই যে ন্যাচারাল প্রকৃতি, হ্যাঁ, গাড়ির ধোঁয়া নেই, কল কারখানার ধোঁয়া নেই, একেবারে ফ্রেশ বাতাস, পিনপতন নীরবতা, তারপরে হচ্ছে নেচার, এগুলো আমার কাছে মানে স্বর্গীয় ব্যাপার আলহামদুলিল্লাহ। বাট ওই যে আমাদের প্রয়োজনে আমাদেরকে কমফোর্ট জোন থেকে বের হতেই হয়। তবে ওই যে দুই দিন আসলাম আলহামদুলিল্লাহ, হ্যাঁ, অনেক এনজয় করেছি আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেক ভালো লেগেছে। So thank you so much আমার সাথে থাকার জন্য। আলহামদুলিল্লাহ আমি এক কিলোমিটার হাঁটলাম, তাহলে আমার এক কিলোমিটার রানিং এবং এক কিলোমিটার ওয়াকিং কমপ্লিট হলো। এখন আমি সুইমিংয়ে যাব ইনশাআল্লাহ। আর হচ্ছে আমাদের গ্রামের সুইমিং পুল, অফকোর্স পুকুর অথবা নদী, সো নদীতে সুইমিং করার এক্সপিরিয়েন্সটাই অন্যরকম হবে ইনশাআল্লাহ। সাথে থাকুন, আশা করছি এনজয় করবেন ইনশাআল্লাহ। So let's go. আলহামদুলিল্লাহ আমি নদীতে চলে এসেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামে নদীর সাইড বাধাই করে দেওয়া এবং সিঁড়ি করা আছে, নামতে উঠতে বেশ অনেক সুবিধা। আর যখন পানি বেশি থাকে নদীতে তখন এই এরকম এরকম এই সিঁড়ি থেকেই দেখা যাচ্ছে যে আমরা নদীতে নামতে পারি। বাট এখন পানি অনেকটা শুকিয়ে গিয়েছে, এখন বর্ষাকাল, পানি আস্তে আস্তে বাড়বে অবশ্য, তখন সরাসরি আমরা নদীতে নেমে যেতে পারবো। কম আছে, বাট সাঁতার কাটার জন্য it's okay, সাঁতার কাটা যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। সো আমি আগে ফ্রি হ্যান্ডগুলো করে নেই, জাম্পিং জ্যাক্স এবং পুশ আপগুলো দিয়ে নিই। তাহলে আমরা দুই সেট দিলাম পুশ আপ আর এক সেট দিয়েছি জাম্পিং জ্যাক্স। এবার দ্বিতীয় সেট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ। কষ্ট আছে ভাই, কষ্ট আছে। ভালো কিছু করতে গেলে কষ্ট আছে। আর একবার জাম্পিং জ্যাক্স আর একবার পুশ আপ। ও শরীর চলতেছে না, কিন্তু দিতেই হবে। এক দুই নয় দশ, ও আল্লাহ। এক দুই তিন চার পাঁচ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ। ও আলহামদুলিল্লাহ, ডান। তিন সেট পুশ আপ এবং তিন সেট জাম্পিং জ্যাক্স। ওকে, এখন সুইমিংয়ে নামা যাক।
এক রাউন্ড ডান। সব কিছু করার পর আসলে সুইমিং অসম্ভব না, সম্ভব, বাট একটু কঠিন। পায়ের ব্যথা, পেশির ব্যথা, এগুলো নিয়ে সুইমিং করা, আপনারা জানেন যে সুইমিংয়ে আসলে সব কিছু ব্যবহার করতে হয়। ভাসমান অবস্থায় শরীরের প্রত্যেক প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ নাড়তে হয়। সো এই আর কি, আলহামদুলিল্লাহ একবার ওইদিকে গেলাম, একবার আসলাম। ক্যামেরার হয়তো অল্প ডিস্টেন্স দেখা যাচ্ছে, কিন্তু ডিস্টেন্স মোটামুটি আছে আলহামদুলিল্লাহ। শহরে সাধারণত মিডিয়াম সাইজের যে সুইমিং পুলগুলো তার ডাবল হবে। ওকে, আমরা এখন দ্বিতীয় রাউন্ড দিব ইনশাল্লাহ, আবার ওইদিকে যাব, সুইমিং করে আবার আসবো ইনশাল্লাহ। চলুন, আলহামদুলিল্লাহ ডান, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ডান। তাহলে আমি দুইবার গেলাম এবং দুইবার আসলাম, এবং এই মধ্য দিয়ে আমি সুইমিংকে শেষ করছি। যদি চাইতাম তাহলে আরও একবার পারতাম, বাট আজকে থাক আলহামদুলিল্লাহ। So thank you so much আমার ভিডিও দেখার জন্য। ইনশাআল্লাহ শক্তিশালী মুমিন হওয়ার যাত্রায় আমি ধাপে ধাপে এগিয়ে যাচ্ছি। আপনাদের সাপোর্ট পাচ্ছি, দোয়া পাচ্ছি, সহযোগিতা পাচ্ছি, এজন্য আবারও thank you so much. আর আপনাদেরকে বলবো, আপনারাও জীবনে লক্ষ্য নির্ধারণ করুন এবং ধাপে ধাপে এগিয়ে যান। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই আপনাদের কে সফল করবেন এবং সহযোগিতা করবেন। সো এই ছিল আজকের আমার চ্যালেঞ্জের ভিডিও। ইনশাআল্লাহ দেখা হচ্ছে আগামীকালকের ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।